আসসালামু আলাইকুম, চলে আসলাম তো ভিডিওতে হচ্ছে তিন পাঁচটা থেকে আমরা অলরেডি তিনটা গত ভিডিওতে তো অলরেডি আলোচনা করা হয়ে গেছে, সামারি, থিম, ইম্পর্টেন্ট কোটেশন গুলা আর হচ্ছে মেইন ক্যারেক্টার্স গুলা সবকিছু আলোচনা করা হয়েছে। তো আমরা এই ভিডিওতে আবার মেইন ক্যারেক্টার, সামারি, থিম এগুলো আলোচনা করব। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই থাকুন। তো তার আগে একটু বলে নিই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এবং অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন যদি আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগে। সো let's start আমাদের পার্ট টু তে, AmericanLiterature পার্ট টু। আজকে আর্নেস্ট Hemingway, আর্নেস্ট Hemingway লেখা সান অলসো রাইজেস নিয়ে আমরা, এর অর্থ হচ্ছে যে সূর্য আবারও উঠে, মানে সূর্য একবারই উঠে না, সূর্য প্রতিদিনই উঠতেছে। তার মানে হচ্ছে আহ পুনর্জাগরণ বা রিবার্থ বা হচ্ছে রিজেনারেশন বোঝানো হয়েছে এখানে। আজকের দিনটা প্রত্যেকটা দিন মানে change is life or change, changeness is the spirit of nature. দেখা যাক আমরা বিস্তারিত কিভাবে আছে। মানে তখনকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের, মানে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীতে সময়টাতে মানুষের যে একটা মানসিক অবস্থা কেমন, একটা কনফ্লিক্ট, একটা মেন্টাল প্রেশার বা সাইকোলজিক্যালি যে মানুষ কতটা ভঙ্গুর ছিল, নৃশংস ছিল, হতাশ ছিল, হচ্ছে তাদের মোরালিটি ব্যাপারটা যে কেমন তীব্র, সরি ডি ফিল দি আর হচ্ছে লো ছিল, সেই বিষয়গুলো, অস্থির অশান্ত একটা জীবনযাপন করতো তার চরিত্রগুলো প্রত্যেককে। তো এই বিষয়টার মাধ্যমে ইংল্যান্ডের তৎকালীন বাস্তব পরিস্থিতিকে তুলে ধরেছেন Hemingway. এবং এখানে হচ্ছে লস্ট জেনারেশন বলছে, এই যে জেনারেশনটা সেটাকে লস্ট জেনারেশন হিসেবে উল্লেখ করেছেন Hemingway. তো আমাদের রাইটার হচ্ছে Hemingway. সান অলসো রাইসেস মূলত রবার্ট Hemingway র একটা রাইটিং।
আমাদের মেইন থিম হচ্ছে তৎকালীন মানুষের হতাশা, দুশ্চিন্তা অথবা একাকিত্ব বা lost man morality, loss of morality, এই সব বিষয়গুলো এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবার হচ্ছে মেইন ক্যারেক্টার। এই ড্রামাতে মেইন ক্যারেক্টার গুলো হচ্ছে রবার্ট কন, ফ্রান্স হ্যাঁ ফ্রান্সিস ক্লেইন, এরপর হচ্ছে ভ্যাটারিয়ান, এরপর হচ্ছে চ্যাম্পিয়ন শ্যাম্পেইন, এরপর বলা যেতে পারে প্যাম্পলোনা একটা জায়গার নাম। তো এখানকার মেইন ক্যারেক্টার গুলো হচ্ছে রবার্ট খন, এরপর রবার্ট খনের ওয়াইফ। তো সেন্ট্রাল ক্যারেক্টার রবার্ট খন, এরপর রবার্ট খন আর ব্রেড। আর ব্রেডকে বলেছেন কবি লস্ট জেনারেশন, ব্রেডকে হচ্ছে উপস্থাপন করেছেন এমন একটা মেয়ে হিসেবে যে ফার্স্ট অফ অল হচ্ছে রবার্ট কন, জেক বার্নেস। জেক বার্নেস হচ্ছে আমাদের প্রোটাগনিস্ট। আর এরপর যে দ্বিতীয় প্রধান ক্যারেক্টার সেটা হচ্ছে অ্যাশলে, এরপর এরপর হচ্ছে ফেড্রো রোমারিও। তো এরাই হচ্ছে এই ড্রামার মেইন ক্যারেক্টার।
আসসালামু আলাইকুম, সরি ফর লেট, নেটওয়ার্কের সমস্যা ছিলাম। হচ্ছে সান অলসো রাইজেস এর মেইন ক্যারেক্টার গুলো বলতেছিলাম। মেইন ক্যারেক্টার গুলোর মধ্যে জ্যাক বার্নেস হচ্ছে প্রোটাগনিস্ট এবং আমেরিকান ভেটারিয়ান অফিসার প্রথম বিশ্বযুদ্ধের সময়, এবং তিনি প্যারিসে একজন জার্নালিস্ট হিসেবে ছিলেন উনিশশো বিশ সালের দিকে। ইয়ং আমেরিকান নভেলিস্ট, আর তিনি প্যারিসে বাস করতেছিলেন একই সময়ে, অথবা জার্নালিস্টও ছিলেন না। এরপর হচ্ছে ব্রেড আর লেডি অ্যাশলে। ব্রেড আর লেডি অ্যাশলে দুজনেই হচ্ছে একজন দুজন ইংলিশ উইমেন, আর জ্যাক যাকে ভালোবাসতো, মানে ব্রেডকে জ্যাক ভালোবাসতো, এবং সেও প্রথম বিশ্বযুদ্ধের সময় একজন মিলিটারি অফিসার হিসেবে কাজ করতো। এরপর হচ্ছে বিল গর্টন। বিল গর্টন জ্যাকের একটা খুবই ভালো বন্ধু এবং সে তাকে অন্যান্য দিক থেকে বোঝা গেছে মনে হয় সাহায্য করেছিল। তো মাইক ক্যাম্পবেল হচ্ছে ব্রেডস ফিয়ন্সে, ব্রেডের ফিয়ন্সে নাম হচ্ছে মাইক।
এরপর হচ্ছে পেড্রো রোমারিও, একজন অ্যাট্রাকটিভ ইয়ং, মাত্র উনিশ বছর বয়সী একজন ঘোড়া চালক, যে হচ্ছে হচ্ছে বাল ফাইটিং, বুল ফাইটিং বা বাল ফাইটিং। ক্লেন, ফ্রান্সিস ক্লিয়েন, রবার্ট কনসের আমেরিকান ফিয়ন্সে। রবার্ট কন এমন একজন লোক, আমেরিকান নোভেলিস্ট, সরি এটা হচ্ছে রবার্ট কনের প্রেমিকা। তো এখানে এক একজন এক এক জায়গায় এরকম ভাবে, মানে ওই সময়টাতে এরকম পরিস্থিতি ছিল। তো হ্যারিস হচ্ছে একজন ইংলিশম্যান যে জেকের সাথে খেলায় অংশগ্রহণ করেছিল। এরপর তো এই হচ্ছে মেইন ক্যারেক্টার গুলা। এবার আমরা সামারি আলোচনা করব। মেইন থিম আলোচনা করা হয়েছে, মেইন ক্যারেক্টার গুলো আলোচনা করা হয়েছে। এবার হচ্ছে পুরোপুরি সামারিটা খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করতেছি। অলরেডি আমাদের অনেকটা টাইম হচ্ছে নেটওয়ার্কের কারণে সমস্যা হয়ে গেছে। সো বি আসল কাহিনী কি? তো উপন্যাসের শুরুতে মূলত প্রথম যে প্রধান চরিত্রকারী আর যে ন্যারেটর, বর্ণনাকারী জেক বার্নেস, তারা তার বন্ধু কনের জীবন সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা তুলে ধরে এবং কন আর জেক দুজনেই একজন প্রবাসী। তো জেক প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছেন আর বর্তমানে একজন সাংবাদিক হিসেবে কাজ করতেছেন। আর প্রথম বিশ্বযুদ্ধে তিনি রবার্ট কন ইহুদি লেখক হিসেবে আছেন। তো তার সুবিধাবাদী, তিনি হচ্ছে তার সুবিধাবাদী স্বভাব যে কনকে বিভিন্নভাবে বিভিন্ন কাজে ইউজ করে থাকে, মানে বিভিন্ন কাজে সাহায্য নিয়ে থাকে বা প্রয়োজনের সময় তাকে ব্যবহার করে। তো একদিন বিকালে যখন জেক অফিসে যাইতেছে তখন নিজের সাথে তার দক্ষিণ আমেরিকাতে মানে সে দক্ষিণ আমেরিকা আমেরিকাতে বেড়াতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো জেক রাজি হয় না। আবার ডান্স ক্লাবের লেডি ব্রেট অ্যাশলির সাথে জেকের দেখা হয়েছে। তো সেখানে যায় না, সে না যাওয়ার পর সে একটা লেডি ক্লাবে যায় এবং সেখানে ব্রেট অ্যাশলির সাথে দেখা হয় এবং সেখানে হচ্ছে ব্রেট হচ্ছে একজন তালাকপ্রাপ্ত মহিলা, কিন্তু সে যথেষ্ট স্বাধীন এবং ভোলা মনের স্বার্থপর আচরণ করে থাকে। মানে সে মূলত একজন স্বাধীন চেতা মানুষ, যার কারণে তার হচ্ছে তিনি তালাকপ্রাপ্ত হয়েছেন। তো তার সাথে জেকের পরিচয় হয় প্রথম বিশ্বযুদ্ধের চলাকালীন সময়ে। তো যুদ্ধে জেক হচ্ছে একজন, সরি ব্রেট আসলে হচ্ছেন একজন নার্স বলা যেতে পারে। তো তিনি যুদ্ধে আহত যে সৈনিকরা তাদেরকে সেবা করতেছিলেন এই নার্সিং হোমে। এরপর জেকও হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সময় আঘাতপ্রাপ্ত হয়েছে, কারণ যুদ্ধের সময় আঘাতপ্রাপ্ত হয়ে সে তার যৌন ক্ষমতা হারাই ফেলছে, মানে ইম্পর্টেন্ট হয়ে গেছে। তো এই কারণে সে হাসপাতালে তার সাথে জেকের হচ্ছে দেখাটা হয়ে যায়, ব্রেট সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু ব্রেট জেককে ভালোবাসে না, কারণ সে করতে চায় না বা তার সাথে বিয়ে করতে চায় না, কারণ সে হচ্ছে ইম্পর্টেন্ট। জেক যেহেতু ইম্পর্টেন্ট, তো সেটা সে কিছুতে মেনে নিতে পারবে না, যার কারণে সে তাকে বিয়ে করতে চায় না। তো জেক এবং কর্ন একদিন দুপুরের খাবার খাইতেছে। তো কর্নও আবার কি ব্রেডকে পছন্দ করে, জেকও আমাদের যে ন্যারেটর কর্ন সেও জেক জেকও পছন্দ করে। তো এক্ষেত্রে এই সময় জেক যে তাকে পছন্দ করে না, ব্রেড যে তাকে পছন্দ করে না, এই বিষয়ের সাথে মাইক ক্যাম্পবেলের সাথে তো তার একটা স্কটিশ লুকের সাথে তার বিয়ে করার চিন্তা করতেছে ব্রেটে, এবং অলরেডি সে তার ফিয়ন্সে এই বিষয়টা সে জানাই দিছে, মানে তার সাথে যেহেতু সম্পর্ক রাখবে না তো একটা প্যাচ লাগাই দিতেছে। এরপর সেদিন বিকালেই আবার ব্র্যাড আর জেক একসাথে কিছুটা সময় কাটান এবং যে তাদের গ্রিক প্রবাসী তার বন্ধু কাউন্ট মিপিপোলাসের সাথে তাদের একটা মানে জেকের সাথে জেকের রুমে যায় অপ্রত্যাশিতভাবে, হঠাৎ করে হয়ে যায় এরকম। তো ব্রেট রাজি হয় না, কিন্তু জ্যাক বিভিন্নভাবে তাকে যে ইম্পোস্ট করার চেষ্টা করতেছে। এটা দেখা যাইতেছে যে যখন ব্রেট আর রবার্ট কন দুইজনেই প্যারিসেই আছেন, কিন্তু বিল কটন নামে তার জেকে যে এক বন্ধু তিনি আবার প্যারিসে চলে আসছে। এই সময় ভ্যানে বেড়াতে যাওয়ার যে পরিকল্পনা করতেছে সেখানে তারা যায় অনুষ্ঠানের নাম হচ্ছে সান ফার্মিন। সান ফার্মিন হচ্ছে এমন একটা স্পেনে অনুষ্ঠিত এমন একটা অনুষ্ঠান যেখানে মানে ধর্মীয় বলা যেতে পারে, তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান। তো সেখানে তারা অংশগ্রহণ করবে। তখন সেখানে হচ্ছে জ্যাকের সাথে যে বাগদত্তা।
যে প্যারিস থেকে একটা আ।